তাই দেখো পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা আর কালো জিরে। তো আজকে চিংড়ি মাছের মাথাটা বাটা করব, তার জন্য নিয়েছি চিংড়ি মাছের মাথাগুলো আমি ভালো করে ধুয়ে নিয়েছি। আর এগুলো কি ফেলে দেবো সেই জন্য ভাবলাম একটু বাটা করে তোমাদেরকে দেখাই, খেতেও ভালো লাগে। আর তোমরা যদি চাও যে ছোট চিংড়ি বাটা করব সেটাও তোমরা করতে পারো। তো এবার আমি মশলা করতে যাব। তো প্রথমে এই মাছটাকে আমি মানে মাছের মাথাটাকে আমি একটু লবণ হলুদ দিয়ে অল্প একটু তেল দিয়ে ভেজে নেব। এই দেখো একটু লবণ হলুদ অল্প, বেশি না। এগুলোকে দিয়ে একটু ভালো করে একটু নাড়াচাড়া করে ভেজে নেব, কারণ এই যা ভাজা হচ্ছে পরে তো আর আমি ভাজবো না, সেই জন্য, বুঝতে পেরেছো? তো এখন আমি এটাকে ভালো করে, এই দেখো আমার ভাজা ভাজা হয়ে গেছে, এটাকে আমি এবার নামিয়ে নেব মাথাগুলো। তাই দেখো কি করব বলো, এক হাতে ক্যামেরা আর আরেক হাতে খুন্তি, সেই জন্য একটু দেরি হলো নামাতে। তো তারপরে দেখো তেলের মধ্যে আমি কালো জিরে দিয়েছি, গোটা লঙ্কা আর পেঁয়াজ দিয়েছি। এটাকেও আমি ভালো করে একটু লাল লাল করে ভেজে নেব। তো চলো এটা সুন্দর করে অল্প একটু হলুদ দিয়েছি আর লবণ দিয়েছি, দিয়ে এটাকে ভাজা করছি। আর চিংড়ি মাছের মাথাতেও দিয়েছিলাম লবণ আর হলুদ দিয়ে ভাজা করেছি। এবার এটাকে একসাথে মিশিয়ে নেব। এটা যখন ভাজা হয়ে যাবে একসঙ্গে মিশিয়ে নেব। তাই যে ভালো করে এটা একটু ভেজে নিচ্ছি। আর পেঁয়াজটা একটু লাল করে না ভাজলে ভালোও লাগে না, তাই না বলো? তো এই দেখো চিংড়ি মাছটাও দিয়ে দিয়েছি লাস্টে ওই পেঁয়াজের মধ্যে, এটা একসাথে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। তো এই দেখো আমার প্রায় ভাজা হয়ে গেছে, এবার এটাকে নামিয়ে নেব। তো এই দেখো আমার ভাজা হয়ে গেছে, এবার এটাকে আমি নামিয়ে ঠান্ডা করতে দেব কিছুক্ষণ, তারপরে এটাকে আমি বেটে নেব। তো এই দেখো বাটা হয়ে গেছে। তো এই রকম করে তোমরা করো, আশা করি ভালো লাগবে তোমাদের খেতে। আমি এই নিয়ে দুবার করলাম, ভালো লেগেছিল তাই আবার বানালাম।
দেখো কি অবস্থা, দেখো কি বৃষ্টি পড়ছে। কালকে রবিবার ছিল, জামা কাপড় ধুতে পারিনি। আর এই দেখো আজকে এই যে ধুয়েই যাচ্ছি, এই দেখো ধুতে পারিনি। সুমিয়াকে নিয়ে গেছিলাম থেরাপিতে। তো এই যে কত জামা কাপড় দেখো, এই দেখো, এই দেখো, বৃষ্টির মধ্যে ভিজে ভিজে এখন ধুতে হচ্ছে। কি করব, না ধুয়েও না ধুলেও ঘরের মধ্যে একদম ভর্তি হয়ে যাবে। তো এখন ধুয়ে নিই।
এই দেখো জামা কাপড়গুলো কেচে মেলে দিয়েছি, দেখো কত জামা কাপড় হয়েছে। প্রতিদিন এত এত জামা কাপড় কাচতে হচ্ছে। আর মেঘের অবস্থাটা দেখো, অন্ধকার হয়ে আছে, মনে হচ্ছে যখন তখন বৃষ্টি হতে পারে। দেখেছো কেমন মেঘ হয়ে আছে দেখো। জানি না কতবার তুলবো আর মেলবো, তো ভাবছি ভেজা জামা কাপড় তো আর mail.
Welcome back to my channel. কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। সবাইকে অনেক ভালোবাসা। আর এই দেখো আমি আজকে স্নান করে একদম সোজা রান্নাঘরে চলে এসেছি। আর কালকে রবিবার ছিল, সুমিয়াকে থেরাপিতে নিয়ে গেছিলাম, তো কালকে কোনো জামা কাপড় কাচতে পারিনি। আর কালকে মেঘের অবস্থাও ভালো ছিল না। আর আমি যে জামা কাপড় কেচে মেলে দিয়ে যাব সেটা তোলার মতো কেউ ছিল না, কারণ কালকে আমার মেয়ের পড়া ছিল, সেই জন্য আমি কালকে আর জামা কাপড় ধুইনি, সকাল সকালই বেরিয়ে গেছিলাম। তো সেই সব আসার সময় প্রচুর বৃষ্টি হয়েছে, দাঁড়াতে দাঁড়াতে এসেছি। আর জামা কাপড়ও কিছু ভিজে গেছিল, সুমিয়ার জামাও ভিজেছিল। তো যাই হোক, সেইগুলো আমি জামা কাপড়গুলো কাচাকুচি করে ছাদে মেলে দিয়ে এলাম। তাও বৃষ্টি পড়ছিল, আমি তাও কেচে মেলে দিয়ে এলাম। কি বলতো, জামা কাপড় থাকলে না ভালো লাগে না, তো সেই জন্য সেইগুলো বৃষ্টির মধ্যে ভিজে ভিজে কেচে মেলে দিয়ে এসেছি। তোমাদেরকে অবশ্যই দেখাবো। আর স্নান করে টোরে এই দেখো সোজা রান্নাঘরে চলে এসেছি। এখন আমি রান্না করছি, ভাত করব আর মাছটা হচ্ছে। তো কি রান্না করছি অবশ্যই তোমাদেরকে দেখাবো। আর সুমিয়াকে গা হাত পা মুছিয়ে দিচ্ছে সুমিয়ার দিদি। তো আগে তোমাদেরকে দেখাই কি রান্না করছি, চলো। প্রথমেই তোমাদেরকে আগে ভাত থেকেই শুরু করি। এই দেখো ভাতটা ফুটছে, এখন ভাতটা নামাবো প্রায় শেষের দিকে। আর এই দেখো এখানে মাছ ভাজা হচ্ছে, এই দেখো মাছ ভাজছি। আর কিছুটা মাছ আমি এখানে ভেজে নিয়েছি, চলো তোমাদের দেখ। তো এই দেখো কিছুটা মাছ আমি এখানে ভেজে নিয়েছি। আর এই যে মাছের ডিমটা আছে এটা ভাজবো। আর অল্প একটু কাঁকড়া মাছ ছিল, ভাবলাম আগের দিনের মতো একটু মাখা মাখা করে রান্না করব। আর এই দেখো মাছের জন্য আলু কেটেছি। রান্না করব। এখন বাজে বেলা এগারোটা, এগারোটার সময় রান্না বসালাম। তো জানি না কখন শেষ হবে, কখন খাবো। আর সকালে আজকে আমার মেয়ে পাস্তা বানিয়েছিল, সেই পাস্তাটা সকালে খেয়েছি। খেয়ে মানে জামা কাপড়গুলো কাচতে গেছিলাম ওপরে। তো যাই হোক, আকাশের মেঘটা এখন আপাতত একটু পরিষ্কার আছে, তো আমি তুলিনি। যখন জামা কাপড়গুলো কেচে মেললাম তখনও বৃষ্টি পড়ছিল, তো দেখলাম যে কেচে মেলে রেখে যায়, অন্তত জলটা তো ঝরবে। তো এখন একটু হাওয়া হচ্ছে, বৃষ্টিটা হচ্ছে না, এখন বৃষ্টিটা বন্ধ আছে। তো দেখা যাক, রোদ নেই, তবুও জলটা ঝরে গেলে তাও একদিনের জায়গায় দুদিনেও তো শুকাবে। আর আমি তো এখন বাড়িতেই থাকছি, কারণ এখন তো দুদিন আর থেরাপি নেই। আবার সেই বুধবারের দিনকে সুমিয়াকে নিয়ে যাব ওর সেন্টারে, মানে স্কুলের যে সেন্টারটা ওখানটাতে। তো চলো রান্নাটা করে নিই, আর সুমিয়াকেও একবার দেখিয়ে দিই চলো তোমাদেরকে। সুমিয়া এখন জামা প্যান্ট পরে রেডি হয়ে আছে, আর এদিকে ও দিদির কোলে বসে আছে।
হাই। কাঁকড়া খাবে বলে
এটা ওর মামার মেয়ে, দেখো খুব ভালো মেয়ে।
বসে আছে বলে কাঁকড়া খাবে।
এই দেখো বসে আছে দুই বোন, দেখেছো? দেখো সুমিয়াকেও এখনো ভাত খাওয়ানো হয়নি, এবার রান্নাটা হয়ে গেলে সুমিয়াকে ভাত দেবো আর কি।
তো চলো রান্নাঘরের দিকে যাই।
চলে এসেছে রান্না করতে, দেখেছো? সুমিয়া এখন রান্না করবে। তো কে কে খেতে চাও বলো। এই যে এখন মাছগুলো দিয়ে দিচ্ছি এর ভিতরে। আর এদিকে সুমিয়া কোলে, সুমিয়াও রান্না করতে চলে এসেছে। তোমরা কে কে খেতে চাও সুমিয়ার হাতে রান্না, সবাই চলে আসো। আর এই দেখো সুমিয়া, সুমিয়ার এখন ঘুম এসেছে, সুমিয়ার চোখে অনেক ঘুম, চোখটা বন্ধ হয়ে যাচ্ছে মাঝে মাঝে। তো এবার ওকে ভাতটা খাওয়াবো। আমারও তরকারি হয়ে এসেছে, মাছের মানে মাছটা দিলাম, ফুটে গেলেই হয়ে যাবে। এই দেখো সুমিয়ার কেমন চোখে ঘুম এসেছে, দেখো, এই দেখো, দেখেছো ঘুম এসেছে, ঘুম এসেছে সুমিয়ার, কিন্তু জোর ঘুম এসেছে। দেখো দেখো, ওরে বাবার কত বড় হাই উঠে যাচ্ছে, দেখেছো? দেখো দেখো কত বড় ঘুমের হাই উঠে যাচ্ছে। শুধু ও জেগে আছে দুটো ভাতের জন্য, ভাত খাবে, খেলেই একদম ঘুম, তাই তো? নাকি না খেয়ে ঘুমিয়ে যাবে? আজ সুমিয়া খাবে না, না খেয়ে ঘুমিয়ে যাচ্ছে, দেখেছো? তোমাদের পাতা সুমিয়া বুড়ি, এই দেখো। তো চলো সুমিয়াকে ভাত খাবো।
তো এই দেখো ডিমের তরকারিটা আমার হয়ে গেছে রান্না। আমি একটা একটা করে রান্না করছি আর তোমাদেরকে দেখাচ্ছি। এবার কাঁকড়া মাছটাও আমি রান্না করে নিয়েছি, এই দেখো। তো কেমন হয়েছে অবশ্যই বলো তোমরা। আজকে কি কি রান্না করলাম তোমাদেরকে দেখিয়ে দিলাম। আজকে বেশি কিছু রান্না করিনি, এটাই আজকে আমার রান্না। তো এই দেখো সুমিয়া এখন দুপুরবেলার ভাত খাচ্ছে। সুমিয়ার মুখটার অবস্থাটা দেখো কি হয়েছে, এদিক ওদিক দেখছে সুমিয়া।
দেখো সুমিয়া এখন ভাত খাচ্ছে চশমা পরে। সুমিয়ার দিনের বেলা হচ্ছে যে ভালো দেখতে পায় না, রাত্রিবেলা কালো চশমা পরে দেখেছো কিরম তাকাচ্ছে পটপট করে, দেখেছো? দেখো দেখো, সুমিয়া আবার দিনের বেলা দেখতে পায় না চশমা পরলে, রাত্রিবেলা ভালো দেখতে পায়। কিন্তু সবার সামনে সুমিয়ার লজ্জা করছে তো ভাত খেতে, সেই জন্য সুমিয়ার চশমা পরে খাচ্ছে। তোমরা কেউ ওকে দেখতে পাচ্ছ না, ঠিক আছে? সুমিয়াও দেখতে পাচ্ছে না কাউকে, সুমিয়ার বুদ্ধি আছে। আর দেখো চশমাটা খুলে নিল, দেখো আমাকে তো দেখতে পাচ্ছি রাত্রিবেলা, ওই দেখো কিছু দেখতে পাচ্ছে না, সব অন্ধকার দেখছে। চশমা পরলে সুমিয়া সব কিছু ঠিকঠাক দেখতে পায়। চশমা খুলে নিয়েছে, খুলে নিয়েছে চশমা।